ট্রিলিয়ন ডলারের প্রযুক্তি প্রতিষ্ঠান বললে অনেকেই হয়তো প্রতিষ্ঠানটির বিশালত্ব ঠিকমতো বুঝতে পারেন না। তবে যদি বলা হয় প্রতিষ্ঠানটির বাজার মূলধন ১ লাখ কোটি মার্কিন ডলার, তবে চোখ কপালে উঠবে অনেকেরই। বিশ্বের সবচেয়ে দামি ১০ প্রযুক্তি প্রতিষ্ঠানের নাম জেনে নেওয়া যাক। Microsoft. ১৯৭৫ সালে যাত্রা শুরু করা মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান Microsoft এর বাজার মূলধনের পরিমাণ বর্তমানে ৩ ট্রিলিয়ন তথা ৩ লাখ কোটি মার্কিন ডলার। শুধু ২০২৩ সালেই প্রতিষ্ঠানটি মুনাফা করেছে ২১১ বিলিয়ন মার্কিন ডলার। প্রতিষ্ঠানটির কর্মীর সংখ্যা প্রায় ২,২১,০০০। Apple. ২,৮২,০০০ কোটি মার্কিন ডলার বাজার মূলধন নিয়ে Microsoft এর পরেই রয়েছে Apple. ১৯৭৬ সালে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটির গত বছরের সেপ্টেম্বর মাসে নতুন মডেলের আইফোন বাজারে আনে। ক্রেতাদের কাছে জনপ্রিয়তার শীর্ষে থাকা নতুন মডেলের আইফোন বিক্রিসহ বিভিন্ন ব্যবসা পরিচালনা করে গত বছরের শেষ ৩ মাসেই ১২০ বিলিয়ন ডলার আয় করেছে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানটি। Nvidia. যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান্তা ক্লারাতে অবস্থিত সেমিকন্ডাক্টর নির্মাতা Nvidia র বাজার মূলধনের পরিমাণ ১,৭৯,০০০ কোটি মার্কিন ডলার। ১৯৯৩ সালে যাত্রা শুরু করা প্রতিষ্ঠানটির তৈরি দ্রুতগতির চিপ বিভিন্ন সুপার কম্পিউটার, তথ্য ভাণ্ডার এবং এআই মডেলের প্রশিক্ষণের মতো অ্যাপ্লিকেশনে ব্যবহার করা হচ্ছে। প্রতিষ্ঠানটির কর্মীর সংখ্যা ২৯,৬০০ জন। গত বছর প্রায় ৬০.৯২ বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে প্রতিষ্ঠানটি। Amazon. ১৯৯৪ সালে ই-কমার্স সাইট Amazon যাত্রা শুরু করেছিল অনলাইনে বই বিক্রি করার মধ্য দিয়ে। বর্তমানে ই-কমার্সের পাশাপাশি ক্লাউড কম্পিউটিং, অনলাইন বিজ্ঞাপন, ডিজিটাল স্ট্রিমিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করছে প্রতিষ্ঠানটি। ১,৭৬,০০০ কোটি মার্কিন ডলার মূলধনের এই প্রতিষ্ঠানের কর্মীর সংখ্যা বর্তমানে প্রায় ১৫ লাখ। গত বছর প্রতিষ্ঠানটি প্রায় ৫০০ বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে। Alphabet. সার্চ জায়ান্ট Google এর মূল প্রতিষ্ঠান Alphabet এর বাজার মূলধনের পরিমাণ বর্তমানে প্রায় ১,৭৫,০০০ কোটি মার্কিন ডলার। ২০১৫ সাল থেকে Google এর সব ধরনের ব্যবসা Alphabet এর অধীনে পরিচালনা করা হচ্ছে। ২০২৩ সালে প্রতিষ্ঠানটির আয় করেছে ৩০৭ বিলিয়ন মার্কিন ডলার। সারা বিশ্বে Alphabet এর ১,৮২,০০০ কর্মী রয়েছে। Meta. Facebook, Instagram, WhatsApp, Threads অ্যাপের মূল প্রতিষ্ঠান Meta র বর্তমান বাজার মূলধনের পরিমাণ প্রায় ১,২১,০০০ কোটি মার্কিন ডলার। ২০২৩ সালে Meta র আয়ের পরিমাণ ছিল ১৩৪.৯ বিলিয়ন মার্কিন ডলার। ৬৭,০০০ কর্মী কাজ করছে প্রতিষ্ঠানটিতে।
TSMC Taiwan semiconductor manufacturing company বা TSMC chip নির্মাণ জগতে আলোচিত প্রতিষ্ঠান। সেমিকন্ডাক্টর নির্মাতা এ প্রতিষ্ঠানটি স্মার্টফোন, ল্যাপটপ, চিকিৎসা যন্ত্র থেকে শুরু করে মিসাইল সিস্টেমের জন্য মাইক্রোচিপ তৈরি করে। 1987 সালে যাত্রা শুরু করা এ প্রতিষ্ঠানটির বাজার মূলধন 657 বিলিয়ন মার্কিন ডলার। প্রতিষ্ঠানটি গত বছর প্রায় 76.67 বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে। TSMC র কর্মীর সংখ্যা বর্তমানে প্রায় 76,000। টেসলা। ইলন মাস্কের মালিকানাধীন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার বাজার মূলধন 636.79 বিলিয়ন মার্কিন ডলার। 2023 সালে 96.8 বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটিতে 1,40,000-এরও বেশি কর্মী রয়েছে। ব্রডকম। মার্কিন চিপ নির্মাতা প্রতিষ্ঠান ব্রডকমের বাজার মূলধন 583 বিলিয়ন মার্কিন ডলার। সেমিকন্ডাক্টর, এন্টারপ্রাইজ সফটওয়্যার সহ নিরাপত্তা প্রযুক্তি নিয়ে কাজ করা প্রতিষ্ঠানটির কর্মীর সংখ্যা প্রায় 20,000। স্যামসাং। দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাংয়ের বাজার মূলধনের পরিমাণ 388 বিলিয়ন মার্কিন ডলার। টেলিভিশন, স্মার্টফোন থেকে শুরু করে গৃহস্থলী বিভিন্ন প্রযুক্তি পণ্য তৈরি করা প্রতিষ্ঠানটির কর্মীর সংখ্যা বর্তমানে প্রায় 3,20,000।